নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি লেক গার্ডেন্স চত্বরে প্র্যাকটিস করি। আপনাদের কাছে আজকে আমি বলতে এসেছি যে ডায়াবেটিক পেশেন্টরা কোন দশটা এক্সারসাইজ করলে তারা সব থেকে বেশি বেনিফিটেড হবেন। পেশেন্টরা আমাদের জিজ্ঞেস করেন যে কোন এক্সারসাইজগুলো ডাক্তারবাবু করবো। তো আমি দশটা এক্সারসাইজের আপনাদের লিস্ট আজকে এই ভিডিওতে বলে দেবো এবং সেগুলো কিভাবে করবেন সেগুলো আমি বলে দেবো। তাহলে আপনাদের একটা মোটামুটি আইডিয়া হয়ে যাবে যে এক্সারসাইজগুলো কী কীভাবে করতে হবে। প্রথমে আমরা বলি যে ডায়াবেটিক পেশেন্টদের এক্সারসাইজ কেন করতে হবে। এক্সারসাইজ তো সবার জন্যই করা উচিত, শুধু ডায়াবেটিক পেশেন্টদের না, কিন্তু ডায়াবেটিক পেশেন্টদের কিছু শারীরবৃত্তীয় চেঞ্জেসের জন্য এক্সারসাইজ আরও বেশি করে করতে হয়। তার কারণ হচ্ছে এক্সারসাইজ করলে ডায়াবেটিসটা অনেক বেটার কন্ট্রোল থাকে এবং কমপ্লিকেশন অফ ডায়াবেটিস অনেক কম থাকে। Complication of diabetes in terms of heart disease, retinal involvement, নার্ভের প্রবলেম, ব্লাড প্রেশার, কোলেস্ট্রল, এগুলোর প্রবলেমগুলো অনেক কমে যায়। এখন কি কি এক্সারসাইজ আমরা করতে পারি সে বিষয়ে একটা আলোচনা করব। এক নম্বর হচ্ছে ওয়াকিং, হাঁটা। এর একটা গাইডলাইন আছে, আমরা জানি যে প্রত্যেক দিন তিরিশ মিনিট করে ব্রিস্ক ওয়াকিং করতে হয়। ব্রিস্ক ওয়াকিং মানে হচ্ছে ওয়াকিং করতে হবে at least two point five miles per hour এই স্পিডে বা তার বেশি। আমাদের চিন হরাইজন্টাল থাকবে, শোল্ডার সোজা, স্পাইন সোজা থাকবে এবং হাত স্লাইটলি ফ্লেক্সড মোডে থাকবে এবং আমরা হাতটা সুইং মোডে হাঁটতে থাকবো এবং সামনের দিকে না ঝুঁকে। এটা হচ্ছে ব্রিস্ক ওয়াকিং বলে। এটা প্রত্যেক দিন তিরিশ মিনিট করে সপ্তাহে দেড়শো মিনিট হাঁটতে হয়। অন্তত সপ্তাহে পাঁচ দিন হাঁটলেই তিরিশ মিনিট করে দেড়শো মিনিট হয়ে যায়। এটা হচ্ছে ওয়াকিং। এখন কারো মনে করুন তিরিশ মিনিট টাইম তিনি বার করতে পারলেন না কোনো একটা দিন বা কোনো একটা সপ্তাহে, তাহলে কি তিনি হাঁটবেন না? বলা হয়েছে আপনি যেটুকু ফিজিক্যাল এক্সারসাইজ করবেন, যেটুকু বডি মুভমেন্ট করবেন, সেইটুকু আপনার জন্য বেনিফিটেড হবে, বেনিফিশিয়াল, সেটুকু আপনার কার্ডিওভাস্কুলার হেলথের জন্য ভালো। মনে করুন আপনার টাইম নেই, একদম হাঁটতে পারলেন না, আপনি হেঁটে বাড়ির থেকে হেঁটে পার্কিং অবধি যান, গাড়িটাকে একটু দূরে রাখুন, বা আপনি কোনো জিনিস কিনতে যাচ্ছেন, দোকানে কোনো জিনিস কিনতে যাচ্ছেন, বাজারে যাচ্ছেন, সেইটুকু হেঁটে যান, ফিরে আসুন। হাঁট কিছুটা তো হাঁটা হলো, তাতেই আপনি অনেকটা বেনিফিটেড হবেন। সুতরাং হাঁটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যদি আপনার অন্য কোনো প্রবলেম না থাকে, চোখের বা হার্টের কোনো প্রবলেম না থাকে, আপনি ব্রিস্ক ওয়াক করবেন, তাতে আপনার শরীর ভালো থাকবে এবং ডায়াবেটিস অনেক বেটার কন্ট্রোলড হবে। দু নম্বর হচ্ছে সাইক্লিং। মনে করুন কারো ডায়াবেটিসের জন্য ডায়াবেটিসের জন্য তার পায়ের নার্ভের প্রবলেম হয়েছে, ডায়াবেটিক নিউরোপ্যাথি যেটাকে আমরা বলি, অথবা তার আর্থ্রাইটিস আছে, তিনি ওয়াক করতে পারেন না বা ওয়াক করতে প্রচণ্ড ব্যথা লাগে হাঁটুতে এবং জয়েন্টে, তাহলে তার তিনি কি কোনো এক্সারসাইজ করবেন না? নিশ্চয়ই করতে পারেন। এখন অনেক রকম সাইকেল পাওয়া যাচ্ছে, সাইকেল কিনে সাইকেল চালান না, বেশ কিছুক্ষণ চালান। সাইকেল চালানোটা মডারেট ইন্টেন্সিভ ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। আপনি সাইকেল চালান, আপনি সাইকেল চালালে আপনি অনেকটা ভালো থাকবেন এবং দু রকমের সাইকেল পাওয়া যায়। এক ধরনের সাইকেল বাড়িতে একটা জায়গায় বসিয়ে রাখা হয়, সেখানে আপনি প্যাডেল করতে থাকবেন কিন্তু সাইকেলটা মুভ করে না, এটাকে স্ট্যাটিক বাইক বলে, স্ট্যাটিক বাইকিং। আর যেটা নর্মাল সাইকেল, যে সাইকেলে চেপে আপনি ঘুরে বেড়াতে পারেন, আপনার সাইকেল চালান, সেটাও আপনার শরীরের জন্য ভালো। তিন নম্বর হচ্ছে সুইমিং। কেউ হয়তো খুব বোর হয়ে যান হাঁটলে, ভাল লাগে না আমার হাঁটতে, তাহলে এমন কিছু অ্যাক্টিভিটি করি যার মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকবে। কেউ যদি সাঁতার কাটতে জানেন, তিনি সাঁতার কাটুন না, সাঁতার কাটলে তার ক্যালোরি বার্ন তো হবেই, সাঁতার কাটাকে এক ধরনের এরোবিক এক্সারসাইজের মধ্যে ধরা হয়। আপনার ক্যালোরি বার্ন হবে, ডায়াবেটিস কন্ট্রোল তো হবেই। আপনার যদি স্পাইনের আর্থ্রাইটিস থাকে অথবা স্পাইনের কোনো প্রবলেম থাকে শিরদাঁড়ার মেরুদণ্ডের, তাহলে সেটাতেও আপনি উপকৃত হবেন। এরপরে আসি চার নম্বর, এটাকে টিম স্পোর্টস বলে। বাস্কেটবল, ফুটবল, ক্রিকেট খেলা বা হকি খেলা, এগুলো টিম টিম স্পোর্টস, এগুলো এগুলো খেললে আপনার একটা রিক্রিয়েশনও হয়, আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটিও হয়, এটার মধ্যেও আপনি ইনভলভ হতে পারেন। এটা হলে এক্সারসাইজ করাটা খুব কম বোরিং হয়, আপনি এক্সারসাইজ করার একটা আর্জ ফিল করবেন এবং আপনি মোটিভেটেড হবেন। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে এরোবিক ডান্স। জুম্বা আমরা জানি, মিউজিকের সঙ্গে ডান্স করা, এটা এক ধরনের এরোবিক এক্সারসাইজ এবং এটাতে প্রচুর ক্যালোরি বার্ন হয়। টু থাউজেন্ড সেভেন্টিনে একটা রিভিউ আছে, সেটাতে বলা হয়েছে যে জুম্বা করলে ডায়াবেটিস কন্ট্রোল থাকে এবং হার্ট ডিজিজও প্রিভেন্টেড হয় এবং প্রচুর ক্যালোরি বার্ন হয়। তো আপনারা যারা মহিলারা বিশেষত বাইরে বেরিয়ে হাঁটা চলার এগুলো অসুবিধা হলে বা অসুবিধা ফিল করতে পারেন বা অসুবিধা ফিল করেন, তারা জুম্বা ক্লাসে ভর্তি হয়েও সেগুলো করতে পারে। ছ নম্বর পয়েন্ট হচ্ছে ওয়েট লিফটিং। ওয়েট লিফটিং হলে আমাদের মাসেল পাওয়ার স্ট্রেংথেনিং হয় এবং এটাতে একটা এক ধরনের এরোবিক এক্সারসাইজ। এরোবিক এক্সারসাইজ মানে যে ধরনের এক্সারসাইজ করলে আমাদের মাসেলের কাজ হবে, মাসেল মুভমেন্ট হবে, বডির মুভমেন্ট হবে, বিশেষ করে লিম্বস, হাতে পায়ের মুভমেন্ট হবে, হার্ট রেট বাড়ে এবং অক্সিজেন কনজামশন বেড়ে যায়, তাকে এরোবিক এক্সারসাইজ বলে। ওয়েট লিফটিং করলে আমাদের মাসেল পাওয়ার বাড়ে এবং ক্যালোরি বার্ন হয় এবং ডায়াবেটিস কন্ট্রোল থাকে। কিন্তু এই ওয়েট লিফটিং এগুলো করার আগে আপনার কার্ডিওভাস্কুলার হেলথটা চেক আপ করিয়ে তারপরে করাটা ভালো, তাহলে কোনো দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আপনি এগিয়ে যেতে পারবেন। সাত নম্বর হচ্ছে রেজিস্ট্যান্ট ব্যান্ড এক্সারসাইজ। এটা এক ধরনের এক্সারসাইজ, মোটা রাবার ব্যান্ড নিয়ে এক্সারসাইজ করা হয়। এতে আমাদের জয়েন্টের মুভমেন্ট হয় এবং জয়েন্টের একটা এক্সারসাইজ হয়, প্লাস মাসেলগুলোও আমাদের স্ট্রেংথেন হয় এবং তাতে আমাদের ক্যালোরি বার্ন হয়। টু থাউজেন্ড এইটিনের একটা রিভিউতে বলা হয়েছে যে রেজিস্ট্যান্ট ব্যান্ড নিয়ে এক্সারসাইজ করলে ডায়াবেটিস কন্ট্রোল হয় এবং আমাদের ফিজিওলজিক্যাল গ্রোথ এবং মাসেলের পাওয়ার বাড়ে।
আট নম্বর পয়েন্টটা হচ্ছে পিলাটিস। পিলাটিস হচ্ছে আমরা দেখি বিভিন্ন এক্সারসাইজ করেন, বিভিন্ন মডেলদের ছবি থাকে, এক্সারসাইজ করেন, তারা হাত পা এরকম করে তুলে বা এরকম, এগুলো পিলাটিস। Next calisthenics. Calisthenics হচ্ছে নিজের বডি ওয়েট নিয়ে এক্সারসাইজ করা। কেউ পুশ আপস করতে পারেন, কেউ অ্যাবডোমিনাল ক্রাঞ্চ দিতে পারেন, কেউ পুল আপ করেন, আরও অনেক অনেক এক্সারসাইজ করেন। যে যে মেথডে এক্সারসাইজ করুন না কেন, ক্যালিস্থেনিক্সে আপনার তার বডি ওয়েট কমবে, আপনার কোর মাসেলগুলো শক্ত হবে, আপনার হাতের মাসেলগুলো স্ট্রেংথেন হবে, পায়ের মাসেলগুলো শক্ত হবে। সুতরাং এই ক্যালিস্থেনিক্স একটা মেথড অফ এক্সারসাইজ। দশ নম্বর এক্সারসাইজ হচ্ছে যোগা। যোগা টু থাউজেন্ড সিক্সটিনের একটা রিভিউতে বলেছে যে যোগা করলে ডায়াবেটিস কমে, কোলেস্ট্রল কমে, ব্লাড প্রেশার কমে, আমাদের অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো অনেকটা কমে এবং আমরা কাজে অনেক বেশি কনসেন্ট্রেট করে কাজ করতে পারি। সুতরাং এটা খুব ইম্পর্ট্যান্ট একটি মেথড অফ এক্সারসাইজ এবং এটা ডায়াবেটিস পেশেন্টের জন্য খুবই উপকারী এক্সারসাইজ। আপনারা বাড়িতে ট্রাই করতে পারবেন, অনেক অনেক যোগার ভিডিও আছে ইন্টারনেটে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, সেগুলো আপনারা করবেন, সেটাতে আপনাদের অনেক উপকার হবে। সুতরাং এই দশটা এক্সারসাইজ আপনারা যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তাদের জন্য আমি বললাম, আপনারা এই এক্সারসাইজগুলো ফলো করবেন এবং এই এক্সারসাইজগুলো করলে আপনাদের ডায়াবেটিস কন্ট্রোল হবে। শুধু ডায়াবেটিস কন্ট্রোল হবে তাই নয়, আপনাদের ডায়াবেটিসের সঙ্গে অন্যান্য কোমরবিডিটি যেগুলো আছে, হাইপারটেনশন, কোলেস্টেরল এবং হার্ট ডিজিজ, এগুলোও অনেক বেটার অবস্থায় চলে আসবে। শুধু তাই নয়, এই এক্সারসাইজগুলো করলে আপনাদের মেন্টাল হেলথও খুব স্ট্রং হবে। সুতরাং আপনারা এই এক্সারসাইজগুলো ফলো করবেন। আর আজকে আসি, এরপরে আমরা ভিডিও বানাবো যে নর্মাল লোক তাদের হার্ট ভালো রাখার জন্য কোন এক্সারসাইজ করবেন, প্লাস হার্টের পেশেন্টরা যারা আছেন তারা কি এক্সারসাইজ করলে তাদের হার্টের ক্ষতি হবে না, সেগুলো নিয়ে আমরা ভিডিও নিয়ে আসব। নমস্কার।